হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার নতুন ভিডিওতে স্বাগতম তোমাদের। আমি এখন স্টার্ট দিলাম লন অফে, মেলা দিন বাদে এলাম গেমের মধ্যে। গেমের মধ্যে আইছি মেলা দিন বাদে, তার জন্য কইলাম যে একটা ভিডিও ছাড়ি ইউটিউবে। আমার ভয়েসটা একটু খারাপ হবে আরো, কারণ আমার সর্দি কাশ। এই রোজার একটু আগ দিয়েই করছিলাম, আর কদিন যে ভিডিও ছাড়লাম না, মেলা আগের ভিডিও, অন্য ভিডিও মেলা আগে করছিলাম, ছাড়ি নাই কেন, না হেরে করলাম যে না ভিডিও করে ছাড়ছি, যদি ভিউ হইছে, না হেরে নাও ছাড়লাম। আর এখন ফুল ভিডিও একটা ছাড়মু, যদি ভিউ টিউ হয় তাহলে ছাড়মু ফুল ভিডিও, আর যদি না হয় তাহলে বানান বাদ দেবো ভিডিও। নয়তো 10-20টা লাইক হলে সে ভিডিও ছাড়মু, আর যদি 10-20টার কম হয়, 10টার কম হয় তাহলে ভিডিও নাও ছাড়বার পারি আমি ফুল ভিডিও। তার জন্য গাইস তোমরা ফটাফট লাইক দিও, ভিডিওটা বেকার দিও, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট। আর যদি এরকম যদি ভালো ভিউজ হয় তাহলে আমি তোমাদের হাসানোর জন্য কিছু ভিডিও দিব, ফানি ভিডিও। যদি তোমরা দেখতে চাও তাহলে এই ভিডিওর মধ্যে উড়াধুরা কমেন্ট করো আর ভিউজ আর লাইক করো, বা 10টা কম কিন্তু দিও না গাইস, 10টা কম লাইক বানাও না, না হলে 10টা উপরে বানাও কিন্তু তলে বানাও না, নাহলে আমি ভিডিও আশা হয় দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো একবারে ভিডিওর আশা। আমি তোমাদের জন্য ভিডিও বানাই, যদি ভালো লাগে এটার মধ্যে একটু লাইক টাইক দিও, আর না ভালো লাগে তাও লাইক টাইক দিও। তার মানে মেলা দিন বাদে এলাম, আমার বয়সটা একটু খারাপ হইতেছে, বয়সটা একটু খারাপ হইতেছে, তার মানে আমি ঘরের মধ্যে বসে বসে আর হচ্ছি লাহে লাহে করে ভয়েস দিতেছি আমি, লাহে লাহে করে ভয়েস দিতেছি আমি, রাত করে হইয়া হইয়া ভয়েস দিতেছি আমি, তার জন্য একটু খারাপ হবে পারে ভয়েস, তাও লাইক টাইক দিও। যদি ভিউ টিউ বেশি হয় তাহলে দিমু ভিডিও। লাইক টাইক যদি 10টার উপর থাকে তাও দিমু, 10টা কারেন্ট 10টা থাকলে এরা তাও ভিডিও দিমু, নিউ ভিডিও। আর নতুন নতুন বলে ম্যাপের মধ্যে কি কি অ্যাড করছে ওনা দিয়ে একটা ভিডিও ছাড়মু নিউ, আশা করি ফস করে বাবা দিছে। আমি ওনা নিয়ে একটা ভিডিও বানামু, তোমরা দেখবা আর সাবস্ক্রাইব করে রাখবা গাইস। আমার নিউজ চ্যানেল, নিউজ চ্যানেল এটা আমার নতুন করে খুলছি, তার জন্য কইতাছি গাইস নিউজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
মেলা দিন বাদে তো আইলাম গেমের মধ্যে, যদি ভিউজ টিউজ হয় তাহলে ভিডিও ছাড়মু। আমার ভয়েস দিয়া আমি শর্ট ভিডিও বানামু আবার। ওই শর্ট ভিডিও তো তুমি একটু ভিউজ দিবা, লাইক দিবা, লাইক দিয়া আমি আবার নতুন করে ভালো ভালো ভিডিও বানাবার পারি, ভালো ভালো ভিডিও দিমু। আমার এতে ফুল ভিডিও যেন দিমু, মাঝে সাঝে, মাঝে সাঝে না, এবারই দিমু। তোমাদের ফানি ভিডিও হাসাবার জন্য দিমু আমি, বানামু আমি ভিডিও। যদি কিছু ভিডিও দিমু কটা পাঁচ তিন চারটা তো নর্মাল ভিডিও দিবার পারি, তারপর থেকে আবার তোমাদের হাসাবার জন্য ভিডিও বানামু, খালি যে তোমাদের হাসুম, খালি হাসামু, হাসানোর জন্য। যারা যারা তোমরা তো খালি বড় ইউটিউবার করে ইটা সাপোর্ট করো, পিসি বিল্ডার করে। আমার তো পিসি টিসি নাই, মোবাইল দিয়ে আমি ভিডিও বানাইলাম এটা। আর সাবস্ক্রাইব করো কিন্তু ভুলবা না, সাবস্ক্রাইবটা আগে আগে করে রাখো। আমি আবার নিউ ভিডিও দিমু, ওনা আবার নাও দেখা আরো সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো গাইস। বলো না জানি সাবস্ক্রাইব করার কথা ভুলে যাও না। তোমরা তো ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইবটা করে ছেড়ে দাও না, লাইক করো না, লাইক করো। আর যারা যারা আগে আগে লাইক করছাও তাদেরকে ধন্যবাদ অনেক। আমি মেলা দিন বাদে এলাম গেমের মধ্যে, তার জন্য অত একটা পারতেছি না আমি গেম খেলা। মেলা দিন আগে গেম খেলা বাদ দিছিলাম। তোমাকে আগে কইছি, আবার কই দিই, রোজার মধ্যে বাদ দিছিলাম, আবার কয়েকদিন ধরে আবার খেলাইলাম, এই আজকে অন করছি, ভিডিও করতেছি। আমি এই যে ড্রেসটা আজকে পাইলাম, না এরা কইলাম যে একটা ভিডিও ছাড়ি ইউটিউবে, মেলা দিন ধরে ভিডিও ছাড়ি না। আর জিনা জিনা ভিডিও দেখছাও না, তাও কয়েকদিন ছাড়ছি, তার মানে না আসলো ভিডিও করার আগেই, না এরা ছাড়ছি, ছাড়ে ছেড়ে দিচ্ছি না, না এরা করলাম যে আরেকটা নতুন ভিডিও ছাড়ি। যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা লাইক করবা। ভাই, বান্দাটা কোনে গেল? মেলাক্ষণ কথা বললাম আমি, বান্দাটা কোনে গেল? এক গুলি নিছে। এ ভাই, তাও লাগাইছে রে, পারম না মন খায় এবার। এক গুলি নিছে, আর কোনে আমি দুই গুলি নিছি, পারম না। হ্যাঁ, যদি লাগে তাহলে পারবার পারি, চাইতে পারব না না। ভাই, আমার শরীরটা খারাপ, সর্দি কাশ, তার জন্য ভালো করে ভয়েসটা দেওয়ার না। এই তো ভিডিও আছে।